এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
হ্যাঁ, গান বন্ধ করে, বৃষ্টিতে ভিজে যাচ্ছি রাস্তার মধ্যে। এখন এ- এ- পথ যদি শেষ না হয় তা ভিজে যাই, জ্বর হবে না পাগল। তুমি বোঝো না না?
<laughs> যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
ওরে স্বপ্নের দেশ মেয়ে সব ঠিক আছে, খুব ভালো হইতো, কিন্তু এখন তো বৃষ্টিতে ভিজে যাচ্ছি, এখন কি আর বল?
নীল আকাশে ওই দূর সীমানা ছাড়িয়ে এই গান যায় যেন হারিয়ে, মন আমার মিশে গেলে বেশ হয়।
ওরে তোর মন টন এখন মেশবে না, নীল আকাশ করে পাচ্ছি না, আকাশে পুরো মেঘ বৃষ্টি হচ্ছে, উনি নীল আকাশ পাইছে, নীল আকাশ।
বাইগান।
<laughs> যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
সিটার বাটপারি ভরে গেছে পৃথিবী, এখন স্বপ্নের দেশ হবে। <laughs> ও হচ্ছে গমের মধ্যে ছাড়া সম্ভব না।
<laughs> ওই রাখালের ঘর ছাড়া বাসিতে সবুজের ওই দোল দোল হাসিতে মন আমার মিশে গেলে বেশ হয়।
হাসিস কেন পরে, আগে আমার তোল, আমি পড়ে গেছি কাদায় গেছি পড়ে। ওরে, আহ, ওরে বাবা, আহ, কাদায় পড়ে।
এ, আহ।